আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তিতে কত টাকা এবং কি কি কাগজপত্র লাগবে এই বিষয়টাই আজকের ভিডিওতে আলোচনা করব। তো আজকের ভিডিওতে আমি যে তথ্যগুলো দিব এই তথ্যগুলো the daily campus news paper থেকে সংগৃহীত। তো শুরুতে দেখো, বিজ্ঞপ্তিতে বলা হয় প্রথম মেধা তালিকায় স্থান পাওয়া শিক্ষার্থীদের নির্ধারিত সময়ের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত website W W W dot A C dot B D slash অ্যাডমিশনসে গিয়ে অ্যাপ্লিকেন্ট লগ ইন থেকে honours log in option select করতে হবে। এরপর সঠিকভাবে অ্যাপ্লিকেশন আইডি ও পিন নাম্বার দিয়ে লগ ইন করে ভর্তি ফর্ম পূরণ করতে হবে এবং একটি প্রিন্ট কপি বা পিডিএফ সংগ্রহ করতে হবে। আমি এই বিষয়টা তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তো তোমাদের যে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার আছে, ওই অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার এই ওয়েবসাইটে ঢুকে সেখানে তুমি অ্যাপ্লিকেশন আইডি ও পিন নাম্বার বসিয়ে লগ ইন করবা, ঠিক আছে? লগ ইন করার পরে একটা ভর্তি ফর্ম পাবা, ওইটা পূরণ করবা। পূরণ করার পরে ওই ভর্তি ফর্মটা তুমি পিডিএফ আকারে ডাউনলোড করে প্রিন্ট করে নিবা, ঠিক আছে? তারপরে প্রথম মেধা তালিকায় চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদেরকে চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি বাবদ পাঁচশত পঁয়ষট্টি টাকা পাঁচশো পঁয়ষট্টি টাকা সংশ্লিষ্ট কলেজে জমা দিতে হবে। তো এই যে টাকাটা জমা দেওয়া, এটা তোমরা নির্ধারিত কলেজ কর্তৃক নির্ধারণ করা হবে যে তুমি মোবাইল ব্যাংকিং এর সাহায্যেও দিতে পারো, যেমন বিকাশ, নগদ, রকেট, উপায়, এইগুলোর মাধ্যমে, অথবা সরাসরি গিয়ে জমা দিতে পারবা। সেটা তো কলেজ থেকে জানতে পারবা তোমরা কোন মাধ্যমে কলেজ আসলে জমাটা নিতেছে, উভয় মাধ্যমেই নিতেছে নাকি একটা মাধ্যমে নিতেছে। তো এই যে টাকাটা জমা দেওয়া বা রেজিস্ট্রেশন ফি জমা দেওয়া লাস্ট ডেট কবে? ষোলো জুলাই পর্যন্ত, এবং শুরু হয়েছে উনত্রিশ জুন থেকে। তো এই জিনিসটা তোমরা মাথায় রাখবা যে উনত্রিশ জুন থেকে ষোলো জুলাই পর্যন্ত এই টাকাটা দিয়ে তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে। এটা হচ্ছে রেজিস্ট্রেশন ফি। তো ভর্তিতে যেসব কাগজপত্র লাগবে এটা আমি এবার আলোচনা করব। তো আমি আসলে হাইলাইট আকারে তোমাদের দেখাইতেছি। তো ভর্তিতে যেসব কাগজপত্র লাগবে কি কি লাগবে দেখো, অনলাইন আবেদন ফর্ম, অর্থাৎ আমি একটু আগে যেটা বললাম যে তুমি ভর্তিতে যে ফর্মটা পূরণ করবা ওই পূরণকৃত ফর্মটা লাগবে, আবেদন ফর্মটা লাগবে। তারপরে ভর্তি পরীক্ষার এডমিট কার্ড, তুমি যে ভর্তি পরীক্ষা দিছো এবছর তো ভর্তি পরীক্ষা হয়েছে, তো ভর্তি পরীক্ষায় যে একটা এডমিট কার্ড আছে, তুমি যেই এডমিট কার্ডটা পরীক্ষার হলে নিয়ে গেছিলে ওই এডমিট কার্ডটা লাগবে। তারপরে এসএসসি মার্কশিট ও সার্টিফিকেট, এসএসসি মার্কশিট অর্থাৎ তুমি এসএসসি পরীক্ষায় তো পাশ করছো, পরীক্ষা দিয়ে পাশ করার পরে তুমি রেজাল্ট পাওয়ার পরে সার্টিফিকেটের আগেই একটা মার্কশিট তোমাদের দেওয়া হয়েছে, এটারে গ্রেড শিটও বলা যায়, ওই গ্রেড শিটটা লাগবে। তারপরে সার্টিফিকেট লাগবে এসএসসির।
তারপরে এইচএসসির মার্কশিটটাও লাগবে তোমার, ঠিক আছে? এইচএসসির মার্কশিট এবং সার্টিফিকেট লাগবে। তারপরে এইচএসসি প্রশংসাপত্র, তুমি যে কলেজে পড়ালেখা করছো ওই কলেজ থেকে একটা প্রশংসাপত্র তুমি নিয়ে নিবা। তারপরে এনআইডি কার্ডের ফটোকপি, তোমার যদি এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে জন্ম নিবন্ধনের ফটোকপি অথবা পাসপোর্ট সাইজের সরি জন্ম নিবন্ধনের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের দুই থেকে তিন কপি তোমার ছবি লাগবে, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের ভিডিওর আলোচ্য বিষয়। তো আমি এইগুলো সবগুলো আবার গুরুত্বপূর্ণ তথ্যগুলো আবার ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু খেয়াল করো। তো শুরুতে তুমি যাবা কোথায়? শুরুতে যাবা ওই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট যেইটা W W W dot N U dot A C dot B D slash admissions, এইটায় যাবা। এইটায় যাওয়ার পরে অ্যাপ্লিকেন্ট লগ ইন থেকে অনার্স লগ ইন অপশনে ক্লিক করবা তুমি। ক্লিক করার পরে তোমার যে অ্যাপ্লিকেশন আইডি আছে এবং পিন নাম্বার আছে ওই দুইটা বসাবা, অপশন থাকবে ওখানে বসাইয়া কি করতে হবে, লগ ইন করতে হবে। লগ ইন করার পরে তুমি ভর্তি ফর্ম পাবা, ওইটা পূরণ করে তারপরে ওইটা ডাউনলোড করবা। ডাউনলোড করার পরে তুমি এক কপি প্রিন্ট করে নিবা। তারপরে তোমার চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি বাবদ তোমাকে পাঁচশত পঁয়ষট্টি টাকা দিতে হবে। এই টাকাটা তুমি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমেও দিতে পারবা অথবা সরাসরি গিয়েও তুমি জমা দিতে পারবা। এবং এই জিনিসটা খেয়াল রাখবা যে এই রেজিস্ট্রেশন ফি রেজিস্ট্রেশন ফি জমা দেওয়ার লাস্ট ডেট হচ্ছে উনত্রিশে জুন থেকে ষোলো জুলাই পর্যন্ত, অর্থাৎ ষোলো জুলাই পর্যন্ত তুমি জমা দিতে পারবা। লাস্ট ডেট হচ্ছে ষোলো জুলাই। তারপরে যেটা ভর্তিতে যেসব কাগজপত্র লাগবে, কি কি লাগবে দেখো, অনলাইন আবেদন ফর্ম লাগবে, ভর্তি পরীক্ষার এডমিট কার্ড লাগবে, এসএসসি মার্কশিট লাগবে, সার্টিফিকেট লাগবে, এইচএসসির মার্কশিট লাগবে, তারপরে সার্টিফিকেট লাগবে, তারপরে এইচএসসির প্রশংসাপত্র লাগবে। তুমি যেই কলেজ থেকে পড়াশোনা করছো ওই কলেজ থেকে এটা সংগ্রহ করতে পারবা। তারপরে তোমার এনআইডি যদি থাকে এনআইডি ফটোকপি লাগবে, অথবা এনআইডি না থাকলে তোমার জন্ম নিবন্ধনের ফটোকপি লাগবে। তারপরে পাসপোর্ট সাইজের দুই থেকে তিন কপি ছবি লাগবে। তো এই হচ্ছে আজকের ভিডিওর আলোচ্য বিষয়। তো তোমরা আমার সাথে যদি যোগাযোগ করতে চাও তাহলে আসলে এই স্ক্রিনে নাম্বার দেখতেছো, এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারবা যে কোনো মাধ্যমে। তোমরা অনেকে গুচ্ছে আসলে সাবজেক্ট চয়েস দিছো, তারা আবার জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছিলে, তো তাদের ক্ষেত্রেও এই ভিডিওটা প্রযোজ্য। তো তোমরা দেখে নিতে পারো যে কোথায় কি জমা দিতে হবে তোমাদের এবং কত টাকা লাগবে। তো যেটা বলবো যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা।